মৌসুমীর দিদিরা যাচ্ছে বাড়ি, আমি টোটো চালাবো, টোটো দিয়ে ওদেরকে কিছুটা সামনে রেখে আসবো। ওই যে ও দিদি রেডি, মৌসুমি যাবে আমার সাথে, ওর জামাইবাবু রেডি।
নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই নতুন একটা ব্লগে। এখন আমি খাচ্ছি। কালকের এই যে কালকের সবজি আছে, ফ্রাইড রাইস আছে, ভাত আছে, সব কালকের খাওয়া দাওয়া করে আজকে একটু যাবো বাড়িতে, দিদিরা বাড়ি যাবে তাই দেখা দিয়ে আসবো।
তো যেমনটা দেখছেন মৌসুমি ওখানে খাইতে বসছে। তো অল্প খাওয়া দাওয়া করে আমরা এখন রওনা দেবো মৌসুমীর বাড়ির উদ্দেশ্যে, কারণ ওর দিদি আর জামাইবাবু আজকে বাড়ি চলে যাবে। তো আমরা গিয়ে একটু ওদেরকে দেখা দেবো। আর ওর বাবা কালকে বলে গিয়েছিল ওদের পুকুরের মাছ তুলবে, তো ওই মাছও নিয়ে আসবো, যার জন্য আমরা কিছু সময়ের জন্য যাবো। এখন বাজছে ঘড়িতে এগারোটা। তো ওর খাওয়া দাওয়া হলে রেডি হয়ে আমরা ওদের বাড়িতে যাব। এই যে মৌসুমি এখানে রেডি, আর আমরা রেডি হয়ে যাচ্ছি ওর বাবার বাড়িতে। শুধু যাবো আর আসবো বাস। এখন বাজছে সাড়ে এগারোটার মতো, আমরা বাস যাবো, মাছগুলো নিয়ে চলে আসবো। বাড়ি এসে দেখছি মৌসুমীর বাবা মাছ মেরে রেখেছিল। এই যে মাছগুলো, এইসব মাছ ধরছে। একটা শোল মাছ আছে, আর এটা কি কাতল মাছ একটা, একটা আছে হলো ভেটকি, আর কয়েকটা পোনা মাছ। আর এখানে শাকও তুলে রাখছে, ওদের শাক, লাফা শাক, কুমড়ো শাক। আজকেও দেখি ওরা ওর দিদি বানাইছে এই মালপোয়া, আর এটা একটা পিঠা বানাইছে, তো এটা একটু টেস্ট করব। ওর দিদি এখনো তো রেডি হয়নি, যাবে একটু পরে। আজকের পিঠা খাচ্ছি। আজকের গুলো মনে হচ্ছে মালপোয়া, আর সেদিনগুলো ছিল হলো বড়া, পকোড়া।
পকোড়া পকোড়া।
আজকেরগুলো টেস্ট বেশি। এখানে ওর দিদি ওর জামাইবাবু খাইতে বসছে, আমিও বসছি। মাছের ভাজা এখানে এই পুকুর থেকে তোলা হলো, আর মাছের ডিম দিয়ে এখানে বেগুন ভাজা করা হয়েছে, এটাও ব্যাপক হয়েছে। ডালটা তো সেই হয়েছে, আর এই যে মাছ, মাছের ঝোল করা হয়েছে। মৌসুমীর দিদিরা যাচ্ছে বাড়ি, আমি টোটো চালাবো, টোটো দিয়ে ওদেরকে কিছুটা সামনে রেখে আসবো। ওই যে ও দিদি রেডি, মৌসুমি যাবে আমার সাথে, ওর জামাইবাবু রেডি।
ওই মৌসুমীর দিদিদেরকে আমরা আমাদের বাড়ির থেকে কিছুটা দূরে ছাড়লাম, একটু ওখান থেকে ওদের গাড়িতে উঠলে ডাইরেক্ট গাড়ি পাওয়া যায় ওদের বাড়ি পর্যন্ত, তো ওইখানে ছাড়লাম। ওরা এখন ওখান থেকে বাড়িতে যাবে। আমাদের যে গ্রামটা রয়েছে ওই গ্রামের সাথে শহরের সাথে লিঙ্ক করে এই ব্রিজটা। এই ব্রিজটা প্রায় এক কিলোমিটার দূর। আর আগে, অনেক আগে, মোটামুটি দশ বছর আগে আমরা ওই ওইখান থেকে এই পর্যন্ত আমাদের হাঁটতে হতো, বাঁশের চাংড়া দিয়ে ব্রিজ হতো এই সময়। আর জল যখন হতো তখন নৌকা দিয়ে পার হতাম আমরা। তো এই ভিউটা এখান থেকে দেখুন, ওই মৌসুমি দাঁড়িয়েছে। আর আমার যে টোটোতে আমরা আসলাম এটা হলো মৌসুমীর বাবার টোটো, ওর বাবা ওই টোটোটা চালায়। এখন বাজছে দুইটার মতো, আমরা চলে আসলাম মৌসুমীর বাড়িতে। আর কয়েকদিন আগে আপনাদেরকে একটা ছাগলের বাচ্চা দেখাচ্ছিলাম, দেখুন এখন কতটা বড় হলো। ওই সেদিনকে কতটুকু ছিল, আজকে দেখো কতটা বড় হলো। আর এইখানে ওদের বাঁধাকপি আর ফুলকপির গাছের আমি দেখাচ্ছিলাম ছবিটা, এটা ওই ফুলকপিগুলো কিছুটা বের হয়েছে, প্রত্যেকটা গাছে অল্প অল্প করে বের হয়েছে। আর বাঁধাকপিগুলো ওই পাশে হচ্ছে। আলুর শাকগুলো কীরকম বড় বড় হয়েছে। আর ওইদিকে তো ধনে গাছগুলো ছিল। এটা ওদের চাষ করা ক্ষেত। লাফা শাক এখানে আছে, লাফা শাক, কুমড়ো শাক, টমেটো গাছগুলো কই? এই যে টমেটো গাছ, টমেটো গাছ কিছু কিছু হয়েছে এখানে। পেঁয়াজ কলিগুলো এই সারি সারি লাগানো। গাজরের কি খবর? গাজর, গাজর গাছগুলো হয়নি, আগের বার ভালো হয়েছিল গাজর গাছ।
এই যে গাজর গাছ এখনো হয় নাই, এখনো হয় নাই। হ্যাঁ,
আমরা এখন আমাদের বাড়ির দিকে যাব, গিয়ে আমার কিছু কাজ আছে, আর মাছ নিয়ে যাব।
এখন আমরা এই যে পেঁয়াজ, রসুন, রসুন।
বিকালে তো আর খাওয়া দাওয়া করবো না, একবারে রাত্রেবেলা মাছ দিয়ে খাওয়া দাওয়া করবো। চলো তাহলে বাড়ি।
<laughs> চলো।
এখন বাজছে প্রায় ছয়টার মতো। এই মৌসুমি এখন এটা বানাবে। এখানে শোল মাছটা, আর এখানে রয়েছে পোনা মাছ আর ওই ভেটকি মাছটা, এই তার জন্য পেঁয়াজ, আর এখানে মাছের তেলটা দেখা যাক কীরকম হয়। এখন বাজছে প্রায় সাড়ে আটটার মতো। কিছু কিছু কাজ ছিল, সেই সব করার পরে এখন খাবার নিয়ে বসলাম। মৌসুমি গরম গরম ভাত আর মাছ রান্না করলো। দেখুন, এখানে ও করেছে বাটা মাছ আর ওই ভেটকি মাছটা দিয়ে ঝোল, আলুর ঝোল। আর এখানে একটা যে শোল মাছ ছিল ওটাকে করেছে কালিয়া টাইপের। তো দেখা যাক খেয়ে দিয়ে কীরকম হয়। এখন বাজছে রাত্রি নয়টা, আমাদের খাওয়া দাওয়া শেষ। দুটো আইটেমই বেস্ট হয়েছে আজকে, একটা ছিল ঝোল আর একটা ছিল কালিয়া। কালিয়াটা সবথেকে বেস্ট হয়েছে। আর কালিয়াটা যে ছিল ওটা আমি ওর দিদির কাছে খেয়েছিলাম, আমি ওটা ওকে ওর দিদির মতো বানাতে বলেছিলাম আর ও ওইভাবেই করেছে। তো আজকে দারুণ খেলাম। আর আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।